বলনারেটা তো ডেফিনেটলি শুনতেই হবে, কিন্তু শুধু তোমারই জন্য যে মিউজিক ট্র্যাকটা সেটা ডেফিনেটলি তোর কাছে খুব স্পেশাল, কারণ বিরসাদার সঙ্গে ওটা দিয়ে বোধহয় ফার্স্ট কাজ শুরু হয় একসঙ্গে অরিন্দম বিরসা।
হ্যাঁ,
তো কোন গানটা এখন যদি রিকোয়েস্ট করি তুই গাইবি ফ্রম শুধু তোমারই জন্য অ্যালবাম?
আমার একটা খুব ফেভারিট গান আছে শুধু তোমার জন্য, মানে ওটা অনেক হয়তো লাস্ট রিলিজ সং ছিল অ্যালবামে, ওটা সিনেমাতেও ছিল। ওই গানটা আমার খুব প্রিয়, মানে খুব মজার গানটা।
হুম,
দেখতে বউ বউ কিন্তু মস্ত বউ বউ এসে জুটে গেছে কপালে, দেখতে বউ বউ কিন্তু মস্ত বউ বউ ফেসে গেছি আমি অকালে, নিজেকে সেভাবে ভিক্টোরিয়া পারা যায় বলো কি করিয়া ঘোরালো নাকে দড়ি দিয়া বিয়ের পরে এ আজব হেরে উ তা না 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 উ উ তা না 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 উ উ উ।
একটা গান লঞ্চ হলো, একটা হিউজ রিয়াকশন পাওয়া গেল, সেটা কি কোথাও মিউজিক ওভারঅল অ্যালবামটার উপর এফেক্ট করে? কারণ পরের গানটার একটা এক্সপেকটেশন কিন্তু বেড়ে যায় তখন।
এটা দুরকম ভাবে হয় আমার মনে হয়। প্রথম গানটা খুব ভালো হয়ে গেল, খুব ভালো রেসপন্স, পরের গানটা এটা ডিপেন্ড করে না গানের মেরিটের উপর অ্যাকচুয়ালি, মানে পরের গানটা যদি ভালো হয়,
হুম, আচ্ছা
হ্যাঁ, কোনটাকে আগে ছাড়লাম পরে ছাড়লাম এটা আমারও মনে হয় না।
আমাদেরও ওইভাবে হয় না, মানে আমরা ভাবি
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা,
না, ওটা যারা মার্কেটিং নিয়ে প্ল্যান করছে তাদের জন্য হয়তো ওয়ার্ক করে, বাট আমি কিন্তু আমি বা প্রসেনদা আমার মনে হয় বা ধরো ধরো ডিওপি শুভঙ্কর দা বা ওদের কাছে চারটে সেমই প্রায়োরিটি
এটা এটা
হ্যাঁ ডেফিনেটলি।
লিস্টটা একই রকম। হ্যাঁ, একটা মার্ক সেট হয় যে যেটা সব থেকে শুনতে ভালো লাগছে সেটা প্রথম বেরোয়, এরকম একটা থাকে, বাট এইগুলো আমার আমার কাছে খুব একটা আসে না।
হুম হুম
মানে যেরকম এই সিনেমার জন্য আমার বলতে পারি চাইলে গানটা was the first song that we made, but it was the last release song because I was not ready with the song and অনেকগুলো ব্যাপার ছিল, কাস্টিং ফাইনাল করতে পারছিলাম না কে গাইবে ফাইনালি, এবং তার মধ্যে ঠিক এমন এভাবে গানটা তো তখন আমরা কেউ শিওরই ছিলাম না, করছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
হুম হুম হুম
হুম,
শ্রীকান্ত he went out, মানে ও বাইরে চলে গেছিলো শ্রীকান্ত, এবং গানটা আমরা নিজেরা তৈরি করছিলাম। তারপর ফার্স্ট ড্রাফট শোনার পর ওটা আবার সবার ফেভারিট হয়ে যায়। আবার যখন তোমাকে চাই হয় তখন আবার আবার বলনারে মন যেটা বললাম ওটা ছিলই না, এটা অন্যরকম আইডিয়া ছিল।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এবার বলনারে মনটা একদম লাস্ট মোমেন্ট ইনক্লুশন হয়েছিল, মানে একটা বাউল মেলোডি, বাউল মানে ফোক ওরিয়েন্টেড একটা কমার্শিয়াল মুভিতে কমার্শিয়াল ট্র্যাক করে, এবং ওটা আমাদের সিনেমাতে ক্লাইম্যাক্সও খুব ইম্পর্টেন্ট একটা জায়গা আছে, মানে it's a very important song for the movie.
হ্যাঁ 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 বল না রে মন, একদম। তাহলে হোক না একটু বল না রে মনটাই হোক।
বল না রে মন কোথায় যাবি, বল না রে মন কোথায় যাবি, কোথায় গেলে শান্তি পাবি, দেখবি শেষে সেই তোর সময় ডালে সবুজ পাতা নেই, তোর সময় ডালে সবুজ পাতা নেই। বল না রে মন কোথায় যাবি, বল না রে মন কোথায় যাবি, কোথায় গেলে শান্তি পাবি, কোথায় গেলে শান্তি পাবি, দেখবি শেষে সেই তোর সময় ডালে সবুজ পাতা নেই, তোর সময় ডালে সবুজ পাতা নেই।